মানুষের মরণ মানুষকে খুঁজে। তাই তো আল্লাহ বলেছেন, উঁচু থেকে উঁচুতে গিয়ে নিরাপদ ঘরে আশ্রয় নিলেও মরণ তোমাকে ধরবে। তাহলে মরণ মানুষকে খুঁজে, মরণ যেভাবে মানুষকে খুঁজে, রুজিও মানুষকে সেইভাবেই খুঁজে। আপনার ভাগ্যে যে রুজি লেখা আছে সেটা আপনি উপার্জন করবেন, কাজে অত দুশ্চিন্তা ভোগ করিয়েন না। ভাগ্যে যদি গরিব লেখা থাকে হওয়া, তাহলে স্বামী স্ত্রী মিলে 1 লক্ষ টাকা ইনকাম করলেও ধনী হতে পারবেন না। ভাগ্যে যদি লেখা থাকে ধনী হওয়া, তাহলে চিন্তা ভাবনা ছাড়াই আপনি ধনী হয়ে যাবেন, কোনো চিন্তার প্রয়োজন নেই। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা মূল্যায়ন করুন। দেখুন, একটা লোকের মরণ চলে এসেছে, কিছু খায় না, একেবারে কিছু খায় না, তরল একটু ফলের রস খায়, মাস মাস বেঁচে আছে। বলেন তো কেন? তার রুজি শেষ হয়ে গেছে, কিন্তু হায়াত শেষ হয়নি। কথাটা বুঝতে পারেননি। বেঁচে আছে, খায় না কেন? বেঁচে আছে, খায় না কেন? হায়াত আছে কিন্তু রুজি নেই। যতক্ষণ পর্যন্ত হায়াত আছে ও মরবে না। এরপরে শোনেন, একটা লোক মরার সময়তে বেশি বেশি খাচ্ছে, এখনই ছেলে মেয়ে খাওয়িয়ে গেল, আপনি যাওয়ার সাথে সাথে বলবে আমার ছেলে আমাকে খেতে দেয় না। আপনি কিছুদিন আবার খাবে। কেন মরণের সময়তে এত খাচ্ছে? হায়াত শেষ হয়ে গেছে, রুজি বাকি আছে। হায়াত শেষ হয়ে গেছে, রুজি বাকি আছে। একটা শস্য দানা বাকি রেখেও মরবে না। একটা শস্য দানা তার তাকদিরে যেটা আছে লেখা বাকি রেখে মরবে না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দুনিয়া দারুন মাল্লা দার আলাহু ও মালুন মাল্লা মাল আলাহু। পৃথিবী হচ্ছে ওই মানুষের জন্য সম্পদ যার পরকালে কোনো সম্পদ নেই। পৃথিবী হচ্ছে ওই মানুষের জন্য থাকার জায়গা যার পরকালে কোনো থাকার জায়গা নেই। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজিবাতিন নার বিশাহওয়াত হুজিবাতিল জান্নাত বিল মাকারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার, আর কাফেরের জন্য এটা একটা জান্নাত, থাকার জায়গা। দুনিয়াকে ভালোবাসিয়েন না, পৃথিবী আপনাকে ফাঁকি দিবে। আপনি মরণকে স্মরণ করুন, পৃথিবীকে ত্যাগ করুন। আপনি মরণকে স্মরণ করুন, পৃথিবীকে ত্যাগ করুন। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, প্রত্যেকটা মানুষকে বলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, প্রত্যেকটা মানুষকে বলে গেলেন, এজা আসবাহাতা ফালা তান্তাজিরিল মাসা, তোমার সকাল হয়ে গেলে বিকেল পর্যন্ত বেঁচে থাকবো এ আশা করিও না।
ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা, সন্ধে হয়ে গেলে সকাল পর্যন্ত বেঁচে থাকবো এ আশা করিও না। বুখারী মুসলিমের হাদিস। অতএব মরণকে স্মরণ করাতে গিয়ে আমি আপনাদের বলে যাচ্ছি, আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যে পৃথিবীতে যেহেতু চিরদিন বাঁচব না, কাজেই সকাল হয়েছে, সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করব না। মরণ ঘটে যেতে পারে, যার জন্য প্রস্তুত হয়ে যাই। মরণ ঘটে যেতে পারে, যার জন্য প্রস্তুত হয়ে যাই। এখনকার মতো এই মুহূর্তের জন্য প্রস্তুতি নিয়ে বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মরণ থেকে পরিত্রাণ চাইতেন, সাপে দংশনের মরণ থেকে পরিত্রাণ চাইতেন। হঠাৎ মরণ হলে কিছু বলার থাকে না। হঠাৎ মরণ থেকে পরিত্রাণ চাওয়া ভালো। মরণের সময়তে কিছু বলার সুযোগ থাকা ভালো। তাসবিহ তাহলিল জিকির আজকার করতে পারার সুযোগ থাকা ভালো। অচল অথর্ব অবস্থায় মরণ থেকে পরিত্রাণ চাইতে হবে। রাসূল পরিত্রাণ চাইতেন, এ ব্যাপারে আপনি প্রস্তুতি গ্রহণ করুন। সংক্ষিপ্ত বিবরণ। মহান আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। কেউ যদি পরহেজগারিতা অবলম্বন করতে চায়, আল্লাহ তার বেঁচে থাকার পথ বের করে দিবে, কোনো সমস্যা নেই। পরহেজগারিতা অবলম্বন করতে চান, আল্লাহ পথঘাট বের করে দিবেন।
মহান আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
কেউ যদি পরহেজগারিতা অবলম্বন করে, আল্লাহ তার আপনার সমস্ত কাজকে সহজ করে দিবেন। একটু পথ অবলম্বন করার চেষ্টা করুন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। পরহেজগারিতা অবলম্বন করুন, আল্লাহ আপনাকে রুজি দিবে, আপনি বুঝতে পারবেন না কিভাবে কোথা থেকে রুজি চলে আসলো। মহান আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ,
কেউ যদি পরহেজগারিতা অবলম্বন করে,
তাহলে আল্লাহ তাআলা তার পাপকে মিটিয়ে দিবেন, আল্লাহ তাআলা তাকে বড় প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা বলেন, তাজাওয়াদু ফাইন্না খায়রা জাদি আত-তাকওয়া। তোমরা পাথেয় উপার্জন করো, রাস্তা খরচ। সবচেয়ে উত্তম রাস্তা খরচ হচ্ছে পরহেজগারিতা। আপনি পরহেজগারিতা অবলম্বন করুন। মহান আল্লাহ বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা।
যারা পরহেজগার তাদের জন্যই পরকাল রয়েছে সফলতা। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে, পরহেযগারিতা এখানে। ওয়া ইশারা বিয়াদিহি ইলা সাদরিহি। বারবার তিনি হাত দিয়ে বুকের দিকে ইশারা করে দেখাচ্ছিলেন। আপনার স্ত্রীকে জোর করে আপনি পরহেজগারিতার পথ দেখাতে পারবেন না। যেদিন আপনার স্ত্রী অন্তর থেকে মেনে নেবে যে না, এভাবে বাজারে যাওয়া ঠিক নয়, যেদিন আপনার স্ত্রী অন্তর থেকে মেনে নেবে, ছি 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 ছি, আমি কেন তার সাথে কথা বলি মোবাইলে, সে তো আমার স্বামী নয়, না হতে পারে না, আমি তার সাথে কথা বলতে পারি না। যেদিন আপনার স্ত্রী অন্তরে মেনে নেবে, ছি ছি ছি, এইভাবে ডিশ লাইন দিয়ে এভাবে নোংরা ছবি দেখা ঠিক নয়, যেদিন আপনার স্ত্রী তার মনে প্রাণে মেনে নেবে, সেদিন তার শরীয়ত মানা সহজ হবে।
এই জন্য পরহেজগারিতার ভিতরে।
আপনার ইচ্ছা সত্ত্বেও সে পালন করে না, সে ইসলামী পোশাক পরে যায় না। কেন? তার ভিতরে এখনো পরহেজগারিতা আসেনি, তার ভিতরে এখনো পরহেজগারিতা আসেনি। আপনার স্ত্রী এখনো পাপকে পাপ মনে করতে পারছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাপ কোনটা, নেকি কোনটা? আল্লাহ রাসূল বলছেন যে তুমি একটা কাজ করছো, তারপর তোমার আত্মা তৃপ্তি পেলে, খুশি হয়ে গেলে তুমি, এটা হলো তোমার নেকি। পাপ হাকা ফি নাফসিক, তোমার অন্তরে এটা খটকা হচ্ছে, ধাক্কা, কাজটা করব কেমন হলো, না করব না, কাজটা করব না, করব না। আর আপনার ভয় হচ্ছে আয়াত্তালিয়া আলাইহা আহাদুন, অন্য মানুষ এটা জেনে যাবে, তাহলে এটা পাপ। তখন আপনি বুঝতে পারছেন আপনার ভিতরে ইমানি চেতনা এসেছে। এটাই তাকওয়া, এটাই পরহেজগারিতা। পরহেজগারিতা এখানে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের শরীরে একটা টুকরা আছে। আইনা ফিল জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে। এই যা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। যদি ওই টুকরা ভালো হয়ে যায় তাহলে গোটা পুরো মানুষটাই ভালো হয়ে যাবে। আর যদি সেই টুকরা ভালো না হয় তাহলে গোটা পুরো মানুষটাই ভালো হবে না। আর সেটাই হচ্ছে অন্তর। যার অন্তর ভালো সেই ভালো, যার অন্তর খারাপ সেই খারাপ। অন্তর পরিষ্কার নয় বলেই আপনার পক্ষে পাপ করা সহজ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পরহেজগার হওয়ার চারটে পদ্ধতি, চারটে গুণের ভিত্তিতে মানুষ পরহেজগার হতে পারে। আপনার একটু আমার হাতের দিকে লক্ষ্য করুন। আল্লাহ রাসূল বলছেন 1 নম্বর পদ্ধতি লাইসমা ফিহে, যার ভিতরে পাপ নেই সে হচ্ছে পরহেজগার। আব্দুর রাজ্জাক সাহেব, পাপ নাই এমন কোন মানুষ আছে?
পাপ নেই সেই পরহেজগার। জি, পাপ হওয়ার সাথে সাথে যেই বলে যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, এই কাজে আমাকে নিয়ে যাও না, এই লোকটাই হচ্ছে পাপ না থাকা লোক। বলছে যে আবু হানিফা 40 বছরে এক অজুতে ছিলেন। একটা মানুষ এক অজুতে 40 বছর থাকতে পারে? এর অর্থ হলে যখন অজু ভেঙে গেছে তখন অজু করেছেন, যদি কথাটাই মিথ্যে, এই কথা ঠিক নয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইসমা ফিহি, যার ভিতরে পাপ নেই, পাপ মানুষের ভিতরেই হবে, পাপ নেই ফেরেশতার ভিতরে। পাপ হওয়ার সাথে সাথে সে অনুতপ্ত হয়, ক্ষমা চায়। এই একটা গুণের ভিত্তিতে মানুষ পরহেজগার হতে পারে। দুই, ওলা বাগিয়ে, সীমা লঙ্ঘন করে না, সীমা লঙ্ঘন করে না, এই মানুষ হচ্ছে পরহেজগার। সীমা লঙ্ঘন কাকে বলে জানা কথা বলছি। নদীটা পার হয়ে মরিচ কিনছেন, মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে, একটা ভালো আপনার হাতে মরিচ আছে, মরিচটা আপনি কোথায় রাখবেন? যদি ডালিতে রাখেন তাহলে আপনি ভালো পরহেজগার, যদি আপনার পাল্লায় রাখেন এটা হলো সীমা লঙ্ঘন। ওটা একটা সীমা লঙ্ঘন। আর একটা সীমা লঙ্ঘন, আপনার কোটি টাকা দিয়ে জমি কিনে বাড়ি করেছেন, 10তলা বিল্ডিং, পাশে একটা পৈতৃক সম্পত্তির কুঁড়ে ঘর ছিল, কুঁড়ে ঘর, একেবারে অসহায় গরিব মানুষ, ওই লোকটার জমিটা আপনার সহ্য হয় না, টাকা পয়সা কোর্টে দখল করে এই বাড়িটা দখল করে না তাকে তাড়িয়ে দিয়েছেন। এটা একটা সীমা লঙ্ঘন, ওটাও সীমা লঙ্ঘন, এটাও সীমা লঙ্ঘন। যার ভিতরে সীমা লঙ্ঘন রয়েছে সে পরহেজগার নয়। তিন, ওলা গিল্লা, যার ভিতরে খেয়ানত আছে সে পরহেজগার নয়, যার ভিতরে খেয়ানত নেই, আত্মসাৎ নেই, সে হচ্ছে পরহেজগার। কিভাবে আত্মসাৎ? কিভাবে? আপনার ছেলেকে আপনি এখানে পড়তে দিয়েছেন, তাকে পড়তে হবে, এটা আমানত রাখা হয়েছে তার কাছে, ছেলেকে পড়তে হবে, সে বই বন্ধ করে দিয়ে টিভি নিয়ে বসে আছে, সে আমানতের খেয়ানত করলো আপনার ছেলে। আপনি স্কুলের মাস্টার, আপনাকে বই দেখে পড়ে পড়া ঠিক করে ক্লাসে ঢুকতে হবে, আপনি ক্লাসে ঢুকে একবারে থুথির জোরে একটা মিথ্যা কথা বলে চলে আসলেন, ছাত্র বুঝতে পারল না, এটা হচ্ছে খেয়ানত। আপনি গ্রামের সর্দার, আপনার কাছে টাকা জমা রাখা হয়েছে, আপনি টাকা ঠিক মতো হিসাব দিলেন না, এটা একটা খেয়ানত। প্রত্যেকটা মানুষের কাছে যার কাছে যতটুকু দায়িত্ব আছে সে দায়িত্বের অবহেলা করে, পালন করে না, সেটাই খেয়ানত। যার ভিতরে খেয়ানত আছে সে পরহেজগার নয়। ওয়ালা হাসাদা, যার ভিতরে হিংসা নেই সে হচ্ছে পরহেজগার। মানুষ মাত্রই হিংসা চলে আসে, মানুষ মাত্রই কারণবশত একজন আর একজনকে সহ্য করতে পারে না। এই জন্য সূরা ফালাকে বলা হয়েছে, আল্লাহ আমি হিংসুকের হিংসা থেকে পরিত্রাণ চাচ্ছি। হিংসাতে ক্ষতি হয়, হিংসাতে বাড়ি উচ্ছেদ হয়ে যায়, চলে যেতে হয়। হিংসাতে রাস্তার ভিখারি মানুষ করতে চায়। হিংসা খুব খারাপ জিনিস। চারটে জিনিস ভিতরে বিরাজ করলে মানুষ পরহেজগার হবে না। এই চারটে জিনিস মানুষের ভিতরে না থাকলে মানুষ পরহেজগার। এক, যার ভিতরে পাপ নেই, মানে হওয়ার সাথে সাথে ক্ষমা চায়। দুই, যার ভিতরে সীমা লঙ্ঘন নেই। তিন, যার ভিতরে আত্মসাৎ নেই। চার, যার ভিতরে হিংসা নেই। হিংসা করার আপনার প্রয়োজন নেই। সাধারণত মানুষ নিজের ছোট প্রতি হিংসা করে, হিংসা করার কি প্রয়োজন আপনার? ওকে আল্লাহ যা দিয়েছে দিয়েছে, আল্লাহ আপনাকে যা দিয়েছে দিয়েছে। কেউ হিংসা করে আপনার মান ইজ্জত কেড়ে নিতে পারবে না। আল্লাহ আমাকে যে মান ইজ্জত দিয়েছেন সেটা আমি ভোগ করব। মাওলানা আমানুল্লাহ পাবনাকে আল্লাহ যে মান ইজ্জত দিয়েছেন সেটা তিনি ভোগ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে পরহেজগারিতা অবলম্বন করার জন্য বিনীত অনুরোধ রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে গুটিয়ে নিয়ে এসে বলছি, প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান, তোমার অনেক দয়া, তোমার দয়ার আশাধারী হয়ে বলছি, না হয় তোমার দরবারে আবারও বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান। আমরা মানুষ, ভুল হতে পারে, ভুল হয় স্বাভাবিক। এই রাত্রে অন্তর থেকে তোমার দরবারে বলছি, একটু ইমানের দাবিদার, দয়া করে একটু ভিতরে ইমানের বৃদ্ধি দাও, দয়া করে তোমার ভীতি অন্তরে দাও, দয়া করে একটু ইবাদতের সুযোগ তৌফিক দাও। প্রতিপালক, তোমার অনেক দয়া, আমাদের আত্মীয় স্বজন, খালা ফুফু, আত্মীয় স্বজন যারা মারা গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ, যারা আমরা অসুস্থ, বাড়িতে হাসপাতালে আছি, তুমি তাদের আরোগ্য দান করো। আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাউন লা ইউগাদিরু সাকাম। আল্লাহ, যারা আমরা বেঁচে আছি, তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এই দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।